বন্ধ চোখে তোকেই খুঁজি, দেখি তোরই প্রতিচ্ছবি। কাটছে প্রহর প্রতীক্ষায়, তুই কি আমার হবি?
প্রতীক্ষায় আছিস বুঝি? ভাবিস আমার কথা রোজ? আমার শহরে বড্ড গরম, রাখিস নিম্নচাপের খোঁজ।
নিম্নচাপে ভাসবে শহর, বুকে উতলা ঢেউ, এক তারা হাতে একলা বাউল, সঙ্গে নেই তো কেউ।
বাউলের সুর মিলিয়ে যাচ্ছে, বাড়ছে নতুন মুখের ভিড়। দিনান্তে ওরা যাচ্ছে ফিরে, পায় যদি সুখের নীড়।
সেই নীড় এত ঠুনকো নয়, ভীষণ অভিমানী এই বুক। কষ্ট করে খুঁজিস না হয় হারিয়ে যাওয়া সুখ।
সুখ যদি হয় ক্ষণস্থায়ী, জীর্ণ পাতার মতো যায় খসে। গভীর রাতে উঠবে ঝড়, একলা আমি থাকবো বসে।
ঝড় যদি ওঠে উঠুক না হয়, অসময়ে বৃষ্টি নামে যদি, দুকুল ছাপিয়ে প্লাবন এনে পারবি হতে নদী।
নদীর নাব্যতা সংকটে আজ, পলি জমছে রোজ। একা থাকি এই শহরে, কেউ রাখে না খোঁজ।
দেখব এবার কেমন করে থাকিস তুই একা, সব হিসেব মিলিয়ে নেব সঙ্গে হলে দেখা।